নৈহাটিতে এসেছি আমি, কি মজা কি মজা। দেখো প্যার মুঝে রোকে না কোই।
দমন গো ও দমন গো দমন গো আইলারে নয়া দমন আসমানের তেড়া।
গাইস, আমি এখন আছি হচ্ছে বেলঘরিয়া স্টেশনে। ট্রেন ফাঁকা ফাঁকা ফাঁকা। গাইস, আমি যাচ্ছি হচ্ছে আজকে AVATAR দেখতে এবং যাচ্ছি হচ্ছে আমি নৈহাটিতে। তো ভীষণ একটা লেজ আছে, ভালো লাগছে লেজটা? বেশ সুন্দর দিচ্ছে আমার লেজের দেখে কেমন লাগছে তোমার? শোনো, তোমাকে একটা আমি নাচ দেখাবো, ঠিক আছে? তুমিও তোমাকে স্পেশালি তোমার উদ্দেশ্য করে করছি, ঠিক আছে?
আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো আইলারে নয়া।
আমি একটা ভীষণ সুন্দর নাচ তুলেছি, দেখবে কি?
হে রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী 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 রঙ্গবতী।
এই নেমে পড়েছি আমি, এই নেমে পড়েছি নৈহাটিতে, এই নৈহাটিতে নেমে গেছি। মজা হয়ে গেছে। তোমরা দুজন জানো পাড়ায় পাড়ায় জি বাংলা আসছে, এখন থেকে পাড়ায় পাড়ায় স্যান্ডি সাহা আসবে। আমি রানাঘাট গেলাম, ব্যারাকপুরে গেলাম, তো নৈহাটিটা বাদ দেবো? ভালো লাগছে কাকা?
আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো নয়া দামান আসমানের তেড়া, দমন গো ও দমন গো দমন গো।
ভালো লাগছে কাকা? ও বাবা, ও বাবা, ও বাবা, মন্দির যাবে? কত নেবে? আর কি সুন্দর গঙ্গা! ও বাবা বাবা বাবা, ভালো লাগছে? আমাকে একদম ঝাল ছাড়া দেবে, এক ফোঁটা যেন ঝাল না থাকে। পেন্ডোরা থেকে এসেছি, পেন্ডোরা, পেন্ডোরা AVATAR আমি। কোথা থেকে এসেছি দাদা? আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গার পাড়ে নৈহাটিতে আমি AVATAR সেজে চলে এসেছি গাইস। এই প্রকৃতির সৌন্দর্য দেখে আমার মনটা পুরো গলে যাচ্ছে।
লাজে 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 কি মাথা গো নাই
ভালো লেগেছে? মজা পেয়েছো গাইস? AVATAR যারা সমুদ্র তট কা AVATAR আছে, আমি একটু বসে পড়বো? ভিজে গেছে গেছে। मैं चली मैं चली देखो प्यार की घड़ी, मुझे रोके ना कोई। चल छैया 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 चल छैया चल छैया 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 चल छैया छैया छैया। একটু রিঅ্যাকশনে নিবি। চল প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। ভালো হচ্ছে? এবার তার বাড়িতে উপরে উঠছে।
আরেকবার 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 আরেকবার।
মন মধুর।